আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম শিববাড়ী মোড়ের নতুন একটা শপে, ফুড কোর্ট বলতে পারবো এটাকে, গরম কড়াই নামে। এখানে কি কি খাবার পাওয়া যায় সেটা আমরা আজকে জানার চেষ্টা করবো এবং খাওয়ার পরে রিভিউ দিব। এবং এখানে আমাদের এক আন্টি ব্যবসায়ের মূল ওনার। আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম।
আন্টি, মানে আপনি কি কি বিক্রি করতেছেন?
আমি এখানে হাসের মাংস, লুচি, রুটি, চালের রুটি, ভুড়ি, chicken chaap, fish fry, chicken fry, তারপরে কি ফ্রেঞ্চ ফ্রাই আপাতত।
আপনি নিজেই তৈরি করেন সবকিছু?
হ্যাঁ, আমি নিজেই বাসায় তৈরি করি, নিজেই পরিষ্কার করি, নিজেই বাজার করি।
ফ্যান্টাস্টিক। আন্টি, কতদিন থেকে এটা শুরু করছেন?
এটা গত মাসের 7 তারিখে দিয়েছি।
আচ্ছা, রেসপন্স কেমন পাচ্ছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনার প্রাইসটা কি?
আমার চিকেন ফ্রাই 80 টাকা, চিকেন মশলা যেটা ওইটা 120 টাকা, হাঁসের মাংস 120 টাকা, চিকেন চাপ 120 টাকা, ভুড়ি 120 টাকা।
আপনার দোকানে স্পেশালিটি কি আন্টি?
আসলে এটা আমি বলতে পারবো না, যেইটাই খাই কাস্টমার এইটাই ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, আপনার দোকানে কাস্টমাররা কেন আসবে?
কেন?
আসবে?
আসলে এইটা তো কাস্টমাররা এসে যখন খেয়ে আমার বেশি রিপ্লাই কাস্টমার যারা আসে আবার তারাই আসে, একবার খেয়ে পরবর্তীতে তারাই আসে বেশি।
আচ্ছা
আর ডে বাই ডে আমার কাস্টমার বাড়তেইছে।
ঠিক আছে। আর আপনার সব থেকে মানে সস্তা দাম কোনটা, সব থেকে দামি দাম?
আসলে আমি অন্যান্য দোকান থেকে যদি তুলনা করি সেখানে দেখি যে আমার প্রত্যেকটা খাবারের প্রাইস কম।
আচ্ছা, এগুলো কি সবই কি আপনার ঘরোয়া পরিবেশে তৈরি করতে?
হ্যাঁ, আমার সবই আমি নিজে ভুড়ি নিজে কিনে নিয়ে আসি, বাসায় নিজেই পরিষ্কার করি। হাঁস আমি নিজে পরিষ্কার করে নিজে কাটি, আমি আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই।
আচ্ছা ঠিক আছে। আর দাম বিষয়টা বললেন না আন্টি, সব থেকে বেশি দাম কোনটা?
আমার প্রাইস সবই এক।
আচ্ছা
আমার হাঁসের মাংসটাও 120 টাকা, চিকেন চাপ যেটা ওইটাও 120 টাকা, ভুড়িও 120 টাকা।
আচ্ছা
আর ফিশ চপ যেটা এটা হলো 20 টাকা পিস। লোটটা ক্রিসপি ফ্রাই আছে যেটা ওটা 60 টাকা প্লেট।
আচ্ছা, লুচি কি ওটা প্যাকেজে? প্যাকেজ আকারে?
না না, প্যাকেজ না, এটা লুচির পিস 10 টাকা।
লুচির পিস 10 টাকা, হাঁসের মাংস সহ?
না, হাঁসের মাংস 120 টাকা, লুচির প্রাইস 10 টাকা।
হাঁসের মাংস কয় পিস করে দিবেন?
হ্যাঁ, 120 টাকায় যে 4 পিস থাকবে।
4 পিস, মানে 30 টাকায় পিস করে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, মানে রেগুলার সাইজ ছোট বড় দিয়ে 4 পিস থাকে।
দর্শক, আমরা আসলে খাওয়ার পরে আরো আরেকটু ভালো ভালো করে রিভিউ দিব।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে দেখেন, টেস্ট করার পরেই রিভিউটা নিজেরাই দিলে ভালো। আমার জিনিসটা আমি ভালো বলবোই।
এই যে তোমাদের লুচি হয়ে গেছে।
এটা হচ্ছে গিয়া হাসের মাংস,
হাসের মাংস, এটা চিকেন চাপ।
চিকেন চাপ। আচ্ছা, অনেক সাইজগুলো কিন্তু অনেক বড় বড়, বেশ বড় বড় সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক।
চিকেন চাপ কত করে বললেন আন্টি?
120 টাকা।
120 টাকা এক পিস থাকে, তাই তো?
হ্যাঁ, এই যে চিকেন ফ্রাই।
ও চিকেন ফ্রাই। আচ্ছা আন্টি,
হ্যাঁ, ওদের লুচি দিয়ে দাও, দুটো হয়ে গেছে।
দর্শক পেয়ে গেলাম। আমরা জানতে চাচ্ছিলাম ভাই, এটার টেস্ট কেমন মনে হচ্ছে আপনার কাছে?
না, ওইটা বলি,
টেস্ট কেমন?
অনেক সুন্দর, ভালো লাগে বারবার, এই জন্য বারবার আসি এখানে খেতে। আগে যেবার খাইছি ভালো লাগছে, এখনো ভালো লাগতেছে, এই জন্য বেশি খাচ্ছি। বেশি খাচ্ছ?
দাঁড়াও,
লুচির এই শটটা অ্যাড করেন, কারণ ওই আগের লুচিটা খোলা নাই।
দাও, ওটা উঠায় লুচি মাখানো হয়ে গেছে। দে আমার একটু দে, একটু দে, একটুখানি দে।
ভিডিও করা তো
চুলা বাড়াই দাও।
এটা হচ্ছে গিয়া চিকেন চাপ, তাই তো?
হ্যাঁ, কেউ যদি চায় কেটে নিতে তাহলে তাকে কেটে দেওয়াও যাবে, আর কেউ যদি চায় এভাবে হোলটা নিতে এই গ্রেভি সহ, তাহলে সেটাও করে দেওয়া যাবে।
বন্ধুরা জাস্ট রংটা দেখেন, জাস্ট মেসমারাইজিং, এবং ঘ্রাণ যা আসতেছে সেই রকম, সেই মাপের, পুরাই খামখেয়ালি।
তুমি একটু
মনে হচ্ছে খুব ভালো হবে।
আমার দোকানে কাস্টমার কাস্টমারকে ডাকে।
আচ্ছা, ফ্যান্টাস্টিক। আন্টি খুব ভালো একটা তথ্য দিচ্ছে, আমরা ফুড রিভিউটা দিব খাওয়ার পরে। আচ্ছা, আপনাদের হচ্ছে গিয়ে ফিশ চপ পাওয়া যায়, ফিশ চপের মানে বৈশিষ্ট্য কি এখানকার?
হ্যাঁ, জি জি জি। ফিশ চপের বৈশিষ্ট্য আসলে কি, আমি একদিন মানে নিজের বাসায় তৈরি করছি, আমি নিয়ে আসছি কিছুটা, নিয়ে আসলে দেখি যেই খাচ্ছে সেটা অনেক মজা, তো অনেক মজা। এরপর থেকে আমি ফিশ চপের উপাদান দেই হলে ভেটকি মাছ, চিংড়ি মাছ, রুই মাছ।
ফিশ চপে আসলে কি কি উপাদান দেন? ভেটকি মাছের চাপটা কত করে?
না, ভেটকি ওই মানে মিক্সড থাকে।
মিক্সড থাকে, তিনটার মিক্সড।
হ্যাঁ,
বন্ধুরা এই যে এখানে গরম কড়াই নামে যে শপটা রয়েছে, ফুড শপ, এখানে আপনার স্পেশাল যে খাবারটা হচ্ছে সেটা হচ্ছে গিয়া ফিশ ফ্রাই বা ফিশ চাপ বলতে পারি আমরা এটাকে। তিনটা মাছের মিশ্রণে এটা হচ্ছে গিয়া আন্টি করে থাকে। ভেটকি মাছ, দেন হচ্ছে গিয়া চিংড়ি মাছ। আন্টি আরেকটা কি মাছ যেন ছিল? ভেটকি, চিংড়ি আর একটা রুই।
রুই
রুই রুই
তিনটা মাছের সংমিশ্রণে তো এই ফিশ ফ্রাইটা করে থাকে। আমাদের সৌভাগ্য এখনো হবে কিনা জানি না, সেটা খাওয়ার নেই, আন্টি বলতেছে নাই।
নেই নেই শেষ। ফিশ চপটা আসলে মানে দোকান খোলার পরেই ফার্স্ট শেষ হয়ে যায়।
আচ্ছা, ওটার প্রাইস কি 120 টাকা?
না না না, 20 টাকা পিস
পিস চপ তো
ও, চপের প্রাইস হচ্ছে কি 20 টাকা করে।
চপ।
পানি দাও।
এখানে আমি নতুন নতুন আরো খাবার অ্যাড করব।
কি কি খাবার অ্যাড করার ইচ্ছা আছে আন্টি আপনার?
আমার ইচ্ছা এখনো আমি আসলে ওইভাবে ইয়ে করি নাই, ইচ্ছা আছে নতুন খাবার আরো অ্যাড করার।
আর একটা কিন্তু ভালো আইটেম আছে, সেটা হচ্ছে ভালো চিপস মাখায়। আমার ভিডিও নেওয়া যাবে না, ঠিক আছে?
হ্যাঁ, চিপস
ওনারা খুব ভালো চিপস মাখায়, আমার ভালো লাগে আর কি। কার টেস্ট আমি জানি না, কিন্তু আমার পছন্দ।
কি চিপ?
আমি গতদিন খেয়ে গেছি, আজকে আবার আসছি।
আচ্ছা আচ্ছা, এখানে
গতদিন যখন খেয়ে গেছি তখন একটা ইনসিডেন্ট ঘটছে, একজন একটা ফোন রেখে গেছে, ঠিক আছে? সেই ফোনটা আবার ওই যে ওই আপু ফেরত দিয়ে আসছে।
আচ্ছা,
ব্যবসা তো অনেস্টির জায়গা, এই জন্য আমরা চেষ্টা করি মেনটেন করার।
হ্যাঁ, করতে লাগে কোন শর্টকাট
এই 30 টাকা কিসের? এই টাকাটা
না,
আন্টি, যদি কখনো এখান থেকে চলে যেতে বলে তখন কি হবে?
রিজিকের মালিক আল্লাহ, এক জায়গায় অন্য জায়গায়
এটা তো ফিক্সড না, তাই না? এই জায়গাটা তো ফিক্সড না।
না না না, হ্যাঁ এটা ফিক্সড না।
তুই কি খাবা? তোমাকে কি লাগিছে সকালে? কি
আন্টি দেশের বাড়ি কোথায় আন্টি?
নড়াইলা
এখানে কোথায় থাকেন?
এখানে গেলাম ওই থাকবে।
গল্লামারি।
জি,
দেখেন বন্ধুরা, খুবই সুন্দর করে পরিচ্ছন্নভাবে তৈরি করা হচ্ছে লুচি। খুবই সুন্দর।
একদম আমার সন্ধ্যা থেকে রাত 12টা পর্যন্ত চলে এই লুচি।
আন্টি আপনার এটা কি সন্ধ্যা সপ্তাহে 7 দিনই খোলা থাকে?
হ্যাঁ, 7 দিনই খোলা থাকে।
কখন থেকে কখন পাবে আপনার?
আমি হলো 7টা থেকে আর মানে রাত 12টা 1টা পর্যন্ত পাবে
যতক্ষণ পর্যন্ত থাকে আর কি।
আমার। হ্যাঁ থাকে।
আর আপনারা কি হোম ডেলিভারি কোনো ব্যবস্থা রেখেছেন?
হ্যাঁ, হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
আচ্ছা, আপনার প্রাইসটা কি সেম থাকবে যদি অনেকেই একসঙ্গে অনেকগুলো অর্ডার করে?
হ্যাঁ হ্যাঁ, সেম থাকবে। হ্যাঁ, সেখানে একটু হয়তো ইয়ে করবো যে যেহেতু একসাথে যদি মেলাগুলো অর্ডার করে।
সেক্ষেত্রে তো মানে নেগোশিয়েবল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
নেগোশিয়েট করে হচ্ছে গিয়া কম বেশ করা যাবে।
কম বেশি করবো। হ্যাঁ,
আপনারা যদি
আমি ওই যে আমার ব্যাংকে খাবার দেই তো, বিভিন্ন ব্যাংকে খাবার দেই, আমি খাবারের অর্ডারও নেই।
আচ্ছা যদি অর্ডার দেওয়া হয় অনেক পরিমাণে, তাহলে কি ডেলিভারি প্রতিদিন
হ্যাঁ, আমাকে 2 দিন আগে বলতে হবে, আমি দিতে পারবো।
যে কোনো বড় অর্ডার 2 দিন আগে থেকে বলতে হবে, তাই?
হ্যাঁ, 2 দিন আগে বলতে হবে।
ঠিক আছে।
আমার এখানে লাঞ্চের ব্যবস্থা আছে দুপুরে।
সোনালী ব্যাংকে মানে আপনি কোথাও দেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে ব্যাংক এশিয়াই, সোনালী ব্যাংক, এইসব জায়গায় আমার দুপুরে লাঞ্চ যায়।
আমরা এখন রিভিউ করতে যাচ্ছি, দেখা যাক। লুচি নিলাম, সেই জাস্ট অসাধারণ, অ্যাবসলিউটলি ক্র্যাক, ভেরি ডিলিশিয়াস। হাসের মাংস লুচি
ওই ভাইয়া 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 কতক্ষণ বসে আছে?
এই যে
প্লাস ঝোল, ওয়াও। এখানে একটা ইয়া দিছে,
পানি তুলিস
দুইটা পানিতে বলো।
এটা কেমন লাগতেছে?
ও
সেই না, অনেক সুন্দর। আসলে মনে হচ্ছে যে বাসার মায়ের হাতের রান্না খাচ্ছি। খুবই সুন্দর,
দুর্দান্ত
দাও দাও মাইয়াটা দাও।
খুবই সুন্দর, অসাধারণ স্বাদ, অসাধারণ। আমি খুবই
বহুতক্ষণ দাঁড়ায় রয়েছি।
হতবাক, সাউন্ডলেস, স্পিচলেস। আমি যে কি বলবো ভাষা নাই, এত সুন্দর খাবার। আক্তার,
সুন্দর এসে কথা বলা যাবে না।
লুচি আর হবে না, আরো চাচ্ছে লুচি না
ভাই লুচি কি আর লাগবে? 8টা 10টা? তাহলে আটা আবার মাখাতে হবে। আটা আবার মাখা।
ভাই রে ভাই, আন্টি কি রান্না করলো এটা? এটা কি কথা বলিস না কেন আক্তার?
এবার কিছু মাখা।
হাসে আমার কাছে না, আমি হাসের কাছে
ভারত ভাই, আসলে দুর্দান্ত। যতগুলো স্ট্রিট ফুড আমার লাইফে দেখা, এই গরম কড়াইয়ের যে আন্টি আছে এনার যে রান্নাটা আনবিলিভেবল, অ্যাবসলিউটলি মেসমারাইজিং,
আস্তে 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 খাচ্ছি ভাই।
দাও, একটু নি।
খুবই সুন্দর।
কত মাখালি?
হাড্ডিটাও খুব সুন্দর লাগছে। যারা খুলনায় ভালো স্ট্রিট ফুডের আশায় খুলনা ছোটাছুটি করেন, আপনাদের একটা নিউজ দিতে চাই যে শিববাড়ী মোড়ে এই গরম কড়াই আন্টির দোকানে এসে আপনারা হচ্ছে গিয়া হাঁসের মাংসটা ট্রাই করবেন। আমি নিশ্চিত যে আপনারা ইমপ্রেসড হয়ে যাবেন, আপনারা বিমোহিত হইয়া খালি খেতেই থাকবেন। যে সেরকম যেরকম ঝোলের স্বাদ সেরকম তার লুচি।
দুর্দান্ত, পাশাপাশি গরমও আছে।
হ্যাঁ ও বলেছে।
হ্যাঁ
আমি একটা কথা বলতে চাই, আপনাদের অর্থ বিপদে যায়, খাবার খাইলেন তো টাকা উঠুন,
খুব সাবধান।
আন্টি, আপনাদের সসটাও কি তৈরি করা?
হ্যাঁ, নিজে নিজে তৈরি করা। আমার ওই মেয়োনিজ সস বাসায় তৈরি করা।
ফ্যান্টাস্টিক। আমি এখন সসটা ট্রাই করতে যাচ্ছিলাম, কিন্তু সসের কি অবস্থা?
যে গুঁড়া মশলা দেওয়া আছে উপরে, ওইটাও একদম বাসায় একদম স্পেশাল মশলা।
আমি বাজারের কোনো মশলা দিয়ে রান্না করি না, মানে আমি নিজে তৈরি করি মশলা।
অসাধারণ,
কোনো ওই রাঁধুনি প্যাকেট ট্যাকেট এগুলো কিছু না, একদম বাসায় সব গুঁড়া করে।
খুবই অসাধারণ, খুবই অসাধারণ। মানে
এটা বানাও ভাইয়া,
তিনটা লুচি, লুচির দাম 10 টাকা করে।
আপনি একটু কষ্ট করে হাঁস খেতে থাকেন, চপটা দিচ্ছি।
হাঁসের মাংস হচ্ছে গিয়ে 4 পিস 120 টাকা করে।
ঠিক।
আমি তো বেশি
চপ আছে না ভাইয়া?
কিন্তু এটা যে স্বাদ, সেটা আরো বেশি দাম বেশি হওয়া উচিত ছিল। আমার কাছে মনে হচ্ছে যে একটু বেশি নেওয়াই উচিত ছিল। 4 পিস হাঁসের দাম
হ্যাঁ, এবার পানি
হ্যাঁ, চপ কয়টা? দুইটা।
দুইটা
খুবই সুন্দর। আচ্ছা, একটা গান টান কি হবে খাওয়ার পরে?
একটু মশলা দিয়ে মাথায় দিয়ে,
ভাই কিছু বলেন তাহলে
আমার
কেমন?
মাংস বেশি রেখে দিয়ে, একটু মাংস বেশি দিয়ে না,
যে চিপস পাখাটা ইউনিক লাগে, আমি খাইছি আজকে, জিনিসটা আমার ভালো লাগছে,
চিপস চিপস না, এটার অবস্থা কেমন? দুর্দান্ত না?
ভালো। আমি যেটুকু খাইলাম লুচিটাও ভালো, সসটাও ভালো লাগছে।
সসটাও খুব সুন্দর।
মনে খেয়ে বোঝা যাচ্ছে যে বাজারে কিনা সস না,
হুম
ঝোলটা ভালো আছে। হাঁসের সাইজও বড় বড়, সবাই 3 পিস দেয়, কিন্তু ছোট ছোট সাইজ দেয়, সাইজ বড়,
হুম
5টা
সাইজটা অনেক
আর যে সাইজ, হাঁসের সাইজটা খুব বড়।
খেয়ে হয়ে যাবে।
ভালো সাইজ।
এখানে প্রিয় বেশি হয়ে গেছে, নরম হয়ে গেছে।
এই যে
টিস্যু প্যাকেটটা ধরে দিয়ে দাও না কথা।
হুম হুম হুম
কি এটা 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 কি খাবার খাইলাম কি? তো মনে
পানি আছে
হ্যাঁ হ্যাঁ,
পানি দেওয়া তো ইনটেক ভাইয়া।
মনে হচ্ছে খাইতে খাইতে গোপাল ভাঁড় হয়ে যায়, তাই তো?
এত সুন্দর একটা খাবার। আন্টি এটা কি হাঁস?
চিনার হাঁস।
চীনা হাঁস খাচ্ছি, 120 টাকা।
মেলা ফুটে বাইরে একটু খাইতে দে।
লুচি দিব বাবা?
এখন আন্টি তৈরি করতেছে চিকেন চপ। এই চিকেন চপের প্রাইসটা কত আন্টি?
20 টাকা।
20 টাকা করে।
হ্যাঁ,
এটা কি মিশাচ্ছেন আন্টি?
কর্নফ্লাওয়ার।
এটা কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ার। ঠিক।
ওই তো নিচে।
এটা কি অলমোস্ট রেডি করা থাকে আন্টি? তাহলে এসে মিশায় ভাজি করে দিলে হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি মানে এমনি ইয়ে নিয়ে আসি, এখানে পুর নিয়ে আসি, এখানে এসে বানিয়ে।
মাত্র 20 টাকার চপ। কালারটা খুব সুন্দর হয়েছে,
এটা ভাইরাল চিকেন চাপ, মাছের ফিশ চাপ, এটা খুব ফেমাস হয়ে গেছে, এসেই সবাই এইটা চাই।
তাই নাকি? ফেমাস হয়ে গেছে আপনার দোকান। আর সস্তার মধ্যে অনেক ভালো। 20 টাকা চিকেন চপ পাওয়া যাচ্ছে খুলনায়।
হ্যাঁ, 20 টাকা।
চিকেন চপ মনে হয় 20 টাকা কোথাও নাই। বন্ধুরা, আপনারা যদি কেউ খেতে চান অবশ্যই গরম কড়াই, শিববাড়ী মোড়ে আন্টির দোকান, আন্টির দোকানে চলে আসবেন খেতে, নিঃসন্দেহে ভালো লাগবে।
নিজের খেয়ে কেমন লাগছে?
আন্টি দুর্দান্ত আসলে, আমি কি রিভিউ দিব, মানে হাঁসের মাংসটা জোস ছিল। স্ট্রিট ফুড এমন সুন্দর হয় আসলে কখনো কল্পনাও করতে পারিনি। অনেক জায়গায় ট্রাই করা হয়েছে, কিন্তু আপনারটা বেস্ট ছিল, খুবই বেস্ট ছিল।